ইংরেজি শিখিয়ে ছাড়বো এমন ভিডিও আগে পাইনি। American English, British English, speaking mistake course, spelling mistake course, all in one. Dear learners, ইংরেজি শিখিয়েই ছাড়বো পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। সো আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং এডুকেটেড হতে চলেছে। So don't miss this class. So let's start the class. Dear learners, আজকের ক্লাসে শিখতে চলেছেন দি এবং এ এর সঠিক ব্যবহার। দি এর উচ্চারণ কখনো দি, আবার কখনো দা হয়। ডিয়ার লার্নার্স, ঠিক একইভাবে এ এর উচ্চারণ কখনো এ হয়, আবার কখনো আ হয়। আজকের ভিডিওতে আমি সেটা সম্পর্কে আলোচনা করতে চলেছি। দি এবং দা এর ব্যবহার। ডিয়ার লার্নার্স, এখানে যে সেন্টেন্সটি রাইট করা আছে সেটি হলো the sun rises in the east. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো সূর্য পূর্ব দিকে ওঠে। ডিয়ার স্টুডেন্টস, এখানে লক্ষ্য করো সেন্টেন্সটির মধ্যে সেন্টেন্সটির প্রথমে যে THE ওয়ার্ডটি আছে এটির উচ্চারণ কিন্তু দি হয়, বাট সেন্টেন্সের মাঝখানে একদম শেষের আগের ওয়ার্ড THE এর উচ্চারণ কিন্তু দা উচ্চারিত হয়। ডিয়ার লার্নার্স, সেন্টেন্সটিতে মোটামুটি দুটি THE আছে, একটা ফার্স্ট THE এবং একটা একদম লাস্ট ইস্টের আগে THE আছে। সেন্টেন্সের প্রথমে যে THE আছে এর উচ্চারণ কিন্তু দি হবে, আর একদম শেষে ইস্টের আগে যে THE আছে এর উচ্চারণ কিন্তু দা হবে। কারণ প্রথমে যে THE থাকে এর উচ্চারণ দি হয়, আর একদম বাক্যের মাঝখানে শেষের আগে হোক কিংবা প্রথমের পরে হোক এরকম মাঝখানে THE থাকলে তার উচ্চারণ কিন্তু দা উচ্চারিত হয়। সেটাই উচ্চারিত কিন্তু এখানে আমি করেছি। আরও একবার তোমাদের এখানে আমি স্পেলিং করছি, দেখো, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। এক কথায় বাক্যের প্রথমে THE দয়সি দি উচ্চারণ হয় এবং বাক্যের মাঝখানে THE দা উচ্চারণ হয়, দয়জাফালা আকার দা অথবা দয়জাফালা দা উচ্চারণ হয়। এখানে আরও একটি সেন্টেন্স রাইট করা আছে, দেখো, the Himalaya is the highest mountain in the world. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো হিমালয় পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী। এখানে সেন্টেন্সটির মধ্যে THE এরকম তিনটি ওয়ার্ড আছে, একটা প্রথমে, একটা প্রথম লাইনের মাঝখানে আর একটা দ্বিতীয় লাইনের মাঝখানে। তো ফার্স্ট লাইনের প্রথমে যে THE আছে এর উচ্চারণ কিন্তু দি উচ্চারিত হয়, আর ফার্স্ট লাইনের মাঝখানে এবং সেকেন্ড লাইনের মাঝখানে যে দুটি THE word আছে এই দুটির উচ্চারণ কিন্তু দা উচ্চারিত হয়। কারণ প্রথমে আমি বলেছি যে বাক্যের শুরুতে THE থাকলে দি উচ্চারিত হয় এবং বাক্যের মাঝখানে THE থাকলে দা উচ্চারিত হয়। ডিয়ার লার্নার্স, দেখো আমি সেন্টেন্সটি আরও একবার রিপিট করছি। The Himalaya is the highest mountain in the world. Himalaya পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী। ডিয়ার স্টুডেন্টস, আশা করি THE কখন দি উচ্চারিত হয় আর THE কখন দা উচ্চারিত হয় তার নিয়মটা তোমরা সঠিকভাবে জানতে পেরেছ। এখন আমরা জানব ইংরেজি লেটার এ এর উচ্চারণ কখন এ হয় আর কখন আ হয়। ডিয়ার স্টুডেন্টস, এখানে রাইট করা আছে এ কিংস টেল, অর্থ একটি রাজার কাহিনী। প্রথমত আমাদের জানা দরকার বাক্যের শুরুতে এ থাকলে তার উচ্চারণ এ হয়, তাই এখানে সেন্টেন্সটির উচ্চারণ হবে এ কিংস টেল, অর্থাৎ একটি রাজার কাহিনী। এখানে আরও একটি সেন্টেন্স রাইট করা আছে, দেখো, এ ডিফারেন্ট ওয়ার্ল্ড। সেন্টেন্সটির বাংলা অর্থ হলো একটি ভিন্ন পৃথিবী অথবা একটি আলাদা পৃথিবী। এখানেও সেন্টেন্সটির প্রথমে কিন্তু এ আছে, সেই জন্য সেন্টেন্সের প্রথমে এ থাকলে এর উচ্চারণ এ হয়। ডিয়ার স্টুডেন্টস, এখন যে সেন্টেন্সটি এখানে রাইট করা আছে সেটির মাঝখানে কিন্তু এ আছে, সুতরাং সেন্টেন্সের মাঝখানে যখন এ থাকে তখন সেই সেন্টেন্সের মাঝখানের এটিকে এ উচ্চারণ না করে আ উচ্চারণ করতে হয়। দেখো আমি এখানে রাইট করছি, সেন্টেন্সটি হলো I am a student. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আমি একজন শিক্ষার্থী। এখানে লক্ষ্য করো আমি কিন্তু সেন্টেন্সের মাঝখানে একে এ উচ্চারণ না করে আ উচ্চারণ করেছি, কারণ সেন্টেন্সের মাঝখানে যখন এ থাকে তার উচ্চারণ সর্বদাই আ হয়। এরকম আরও একটি এক্সাম্পল এখানে তুলে ধরলাম, লক্ষ্য করো I am a teacher, আমি একজন শিক্ষক। এখানেও এ কিন্তু সেন্টেন্সের মাঝখানে আছে, সেই জন্য এর উচ্চারণ কিন্তু আ উচ্চারিত হয়েছে। I am a teacher, আমি একজন শিক্ষক। ডিয়ার স্টুডেন্টস, I hope এই ভিডিওর মধ্যে তোমরা শিখতে পেরেছ THE এর উচ্চারণ কখন দি হয় আর কখন দা হয়, পাশাপাশি এ এর উচ্চারণ কখন এ হয় আবার কখন আ হয়। So I hope dear students, যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সো আজকের ক্লাসটি এখানে দিয়ে করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।